আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অতি গুরুত্বপূর্ণ 100টি সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ন্যাটো কোন ধরনের জোট? ন্যাটো সামরিক জোট। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় 1991 সালে। রিং অফ ফায়ার কোথায় অবস্থিত? রিং অফ ফায়ার অবস্থিত এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দেশগুলো। 2025 সালের জুলাইয়ে থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতি কোথায় স্বাক্ষরিত হয়? মালয়েশিয়ায়। বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? বাংলাদেশের সংবিধান 4 নভেম্বর 1972 সালে। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ? Saint Martin. Russia ইউক্রেনের কোন দুটি অঞ্চলকে স্বীকৃতি দিয়েছে? রাশিয়া ইউক্রেনের দোনেস্ক এবং লুহানস্ক। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান? মৌলভীবাজার। বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1972 সালে। বিজয় দিবসে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড করে গড়ে কোন দেশ? বাংলাদেশ। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশ কবে অনুমোদিত হয়? জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশ অনুমোদিত হয় 15ই জানুয়ারি 2026। গাজার অন্তর্বর্তী প্রশাসনিক প্যানেলকে সমর্থন করেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র কোথায় বিমান প্রতিরক্ষা অপারেশন সেল চালু করেছে? কাতারে। সরকার কয়টি আদালতকে বিশেষ আদালত হিসেবে ঘোষণা করেছে? তিনটি আদালতকে। LP-101 নির্মাণ করেছে কোন প্রতিষ্ঠান? LP-101 নির্মাণ করেছেন খুলনা শিপইয়ার্ড। বাংলাদেশি পোলট্রি ও ডিম আমদানির নিষেধাজ্ঞা কোন দেশ তুলে নেয়? কুয়েত। গণ অধ্যক্ষ সম্মেলন 2026 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? কৃষিবিদ ইনস্টিটিউট, ঢাকা। COP30 সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? COP30 হয়েছে বেলেম, ব্রাজিলে। COP30 সম্মেলনটি কবে অনুষ্ঠিত হওয়ার কথা?
10 থেকে 21শে নভেম্বর 2025 অনুষ্ঠিত হয়েছে। COP30 এর সভাপতি আন্দ্রে কোরেরা দে লোগো কোন দেশের কূটনীতিক? ব্রাজিলের। COP30 সম্মেলনে কতটি দেশ ও অঞ্চল অংশগ্রহণ করেছে? প্রায় 194টি দেশ। নিচের কোন দেশটি COP30 সম্মেলনে অংশগ্রহণ করেনি? মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আর কোন দেশগুলো COP30-তে অংশগ্রহণ করেনি? মিয়ানমার, আফগানিস্তান ও স্যান মেরিনো। COP31 এর আয়োজক শহর কোনটি? COP31 এর আয়োজক শহর হয়েছে আনাতোলিয়া, তুরস্ক। তুরস্কে অনুষ্ঠিত হলেও COP31 এর সভাপতিত্ব করবে কোন দেশ? অস্ট্রেলিয়া। COP30 এর ফলাফলের নথিগুলো কি নামে পরিচিত? Belem political package. COP30 সম্মেলনে উন্নয়নশীল দেশগুলোর জন্য অর্থায়ন কতগুণ বাড়ানোর আহ্বান জানানো হয়েছে? 3 গুণ। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি কত ডিগ্রির নিচে রাখা অপরিহার্য বলে উল্লেখ করা হয়েছে? 1.5 ডিগ্রি সেলসিয়াস। ব্রাজিলের কোন প্রেসিডেন্ট সম্মেলনে বক্তব্য রেখেছিলেন? Luiz Inacio Lula da Silva. COP30 সম্মেলনে কোন বিষয়টি নিয়ে দেশগুলোর মধ্যে তীব্র বিতর্ক ছিল? জীবাশ্ম জ্বালানি এবং জলবায়ু অর্থায়ন। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট প্যারিস চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিল? Donald Trump. Donald Trump Paris চুক্তি থেকে সরে আসার তারিখটি কবে ছিল? 20শে জানুয়ারি 2025। COP30 ব্রাজিলের প্রস্তাবিত ট্রপিক্যাল ফরেস্টস ফরএভার ফ্যাসিলিটি এর জন্য কত বিলিয়ন ডলারের অঙ্গীকার চাওয়া হয়েছিল? $25 বিলিয়ন। জলবায়ু পরিবর্তনকে প্রতারণা বা হোয়াক্স বলে অভিহিত করেছেন কে? Donald Trump. বিশ্বের মোট ভূমির কত শতাংশ আদিবাসীরা রক্ষণাবেক্ষণ করে বলে ধারণা করা হয়? প্রায় 21%। বাংলাদেশের পক্ষ থেকে COP30 এর জাতীয় বিবৃতি কে প্রদান করেন? মোহাম্মদ নাবিদ শফিউল্লাহ। বৈশ্বিক কার্বন নিঃসরণে বাংলাদেশের অবদান কত শতাংশের কম? 0.5%।
বাংলাদেশ অভিযোজন বা অ্যাডাপ্টেশন ফিনান্স হিসাবে বার্ষিক কত ডলার দাবি করেছেন? 120 billion dollar. প্রতি দশকে বৈশ্বিক তাপমাত্রা গড়ে কত ডিগ্রি হারে বাড়ছে বলে গবেষণায় দেখা গেছে? 0.27 ডিগ্রি সেলসিয়াস। কোন চুক্তির মাধ্যমে 1.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির সীমা নির্ধারণ করা হয়েছিল? প্যারিস চুক্তি। COP30 এ ব্রাজিলের কোন শব্দটি আলোচনার মূলমন্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছিল, যার অর্থ একত্রে কাজ করা? মুতিরাও। COP30 সম্মেলনে কোন বিষয়টি নিশ্চিত করার জন্য নারীরা বিশেষ দাবি জানিয়েছিল? জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা। 2025 সালে এপ্রিলে ভারত ও পাকিস্তানের কোন প্রাকৃতিক দুর্যোগের কথা উল্লেখ করা হয়েছে? তাপপ্রবাহ। বর্তমানে বার্ষিক কার্বন দূষণে শীর্ষ দেশ কোনটি? চীন। ঐতিহাসিক বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। জাতিসংঘের ক্লাইমেট চিফ এর নাম কি? জাতিসংঘের ক্লাইমেট চিফ এর নাম সাইমন স্টিল। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা আমাজন রিফ সিস্টেমের কাছে কোন বিতর্কিত প্রকল্পের অনুমোদন দিয়েছিলেন? তেল খনন। COP30 এর অফিসিয়াল নেগোসিয়েশন বা আলোচনার জন্য নির্ধারিত এলাকাটিকে কি বলা হয়? Blue zone. বাংলাদেশের জলবায়ু পরিবর্তন বিষয়ক বিবৃতিতে কোন গ্যাস কমানোর উপর জোর দেওয়া হয়েছে? মিথেন। গুগল কোন প্রযুক্তির মাধ্যমে কার্বন নিঃসরণ কমানোর প্রস্তাব দিয়েছিল? কৃত্রিম বুদ্ধিমত্তা AI। COP30 এ বাংলাদেশে কোন দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা উল্লেখ করা হয়েছে? Low emission development strategy. প্রথম কোপ সম্মেলন বা COP1 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বার্লিনে 1995 সালে। কোন সংস্থাটি জানিয়েছে যে সৌরশক্তি এখন ইতিহাসের সবচেয়ে সস্তা বিদ্যুৎ? আন্তর্জাতিক নবায়ন শক্তি সংস্থা ইরেনা। আমাজন রেইন ফরেস্টকে প্রায় কী নামে ডাকা হয়? প্রায়শই হয়েছে পৃথিবীর ফুসফুস নামে ডাকা হয়। ট্রপিক্যাল ফরেস্ট ফরএভার ফেসিলিটি তহবিলে কত টাকার ফান্ড ঘোষণা করা হয়েছে? 60,000 কোটি টাকা।
জলবায়ু অভিযোজন অগ্রগতি পর্যবেক্ষণের জন্য কতটা বৈশ্বিক সূচক গ্রহণ করা হয়েছে? ৫৯টি। ২০৩০ সাল নাগাদ উন্নয়নশীল দেশগুলোর জন্য বার্ষিক কত ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করা প্রয়োজন? ১.৫ ট্রিলিয়ন মার্কিন ডলার। ২০৩০ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানির বৈশ্বিক সক্ষমতা কত গুণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? ৩ গুণ। প্যারিস জলবায়ু চুক্তির লক্ষ্যমাত্রা অর্জনে কত সালের মধ্যে নেট জিরো বা শূন্য নির্গমন অর্জন করতে হবে? ২০৫০। বর্তমান বিশ্বের শক্তির চাহিদার কত শতাংশ এখানে জীবাশ্ম জ্বালানি থেকে আসে? ৮০%। লস অ্যান্ড ড্যামেজ ফান্ড কোন সাল থেকে কার্যকর হওয়ার কথা বলা হয়েছে? লস অ্যান্ড ড্যামেজ ফান্ড ২০২৬ সাল থেকে কার্যকর হওয়ার কথা বলা হয়েছে। TFFF এর পূর্ণরূপ কি? Tropical forest forever facility. বাংলাদেশের প্রতি বছর জলবায়ু অভিযোজনের জন্য অন্তত কত বিলিয়ন ডলার প্রয়োজন? ১২ billion dollar. State of the climate report প্রতিবেদনটি কোন সংস্থা প্রকাশ করে? বিশ্ব আবহাওয়া সংস্থা। গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স অনুযায়ী দুর্যোগ ঝুঁকিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হয়েছে সপ্তমতম। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ১ মিটার বাড়লে বাংলাদেশের কত শতাংশ ভূমি তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে? প্রায় ১৭%। বাংলাদেশ ডেল্টা প্ল্যান কত সাল পর্যন্ত বা কত মেয়াদি পর্যন্ত পরিকল্পনা? ২১০০ সাল পর্যন্ত। বাংলাদেশের জিডিপির কত শতাংশ বর্তমানে অভিযোজন খাতে ব্যয় করা হয়? ১ শতাংশেরও কম। UNEP এর মতে অভিযোজন ছাড়া ২০৫০ সালের মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কত শতাংশ সংকুচিত হতে পারে? ৩০%। বাংলাদেশের ঐতিহাসিকভাবে বনভূমির কত শতাংশ সংরক্ষিত রয়েছে? ২৫%। গ্লোবাল কার্বন বাজেট রিপোর্ট অনুযায়ী ১.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সীমা বজায় রাখতে মানবতার হাতে আর কতটুকু কার্বন বাজেট অবশিষ্ট রয়েছে? ১৭০ billion ton CO2। Paris চুক্তি বা COP ২১ কত সালে স্বাক্ষরিত হয়েছিল? ২০১৫ সালে। COP ৩০ সম্মেলনের মূল আলোচ্য বিষয়গুলোর মধ্যে কোনটি অন্যতম? অ্যামাজন রেইনফরেস্ট রক্ষায় বহুপাক্ষীয় চুক্তি।
2025-26 সালে বর্তমান বিক্ষোভের প্রধান কারণ হিসেবে কোনটিকে উল্লেখ করা হয়েছে? রিয়াল সংকট ও অর্থনৈতিক ধস। ইরানের সর্বশেষ গণবিক্ষোভ কবে শুরু হয়? 28শে ডিসেম্বর 2025। সাম্প্রতিক বিক্ষোভের কেন্দ্রবিন্দু হিসেবে কোন ঐতিহাসিক স্থানের নাম উল্লেখ করা হয়েছে? গ্র্যান্ড বাজার। ইরানের রেড লাইন হিসাবে আইআরজিসি কি ঘোষণা করেছে? বিদেশি হস্তক্ষেপ ও অভ্যন্তরীণ রেজিম পরিবর্তনের চেষ্টা দমন করা হবে। ইরানের মুদ্রাস্ফীতি বর্তমানে কত শতাংশের কাছাকাছি? 50%-এর কাছাকাছি। তেহরানের গ্র্যান্ড বাজারে ধর্মঘট কেন গুরুত্বপূর্ণ? এটি ইরানের অর্থনীতির প্রাণকেন্দ্র, ঐতিহাসিকভাবে বিপ্লবের সহযোগী। ইরানের তরুণদের বেকারত্বের হার কত শতাংশ? 25%। আমরা তোমাদের ইসলামী প্রজাতন্ত্র চাই না, এই স্লোগানটি মূলত কাদের? ইরানের তরুণ প্রজন্মের। ইরানের বর্তমান সর্বোচ্চ নেতার নাম কি? আয়াতুল্লাহ আল খামেনি। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। 2025 সালের বিক্ষোভে বিক্ষোভকারীরা কোন স্লোগানটি ব্যবহার করেছে? সমাজ ও পাহলভি ফিরে আসবে। ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রার নাম হয়েছে রিয়াল। এবারের বিক্ষোভের শুরুর দিকে মূল কারণ কী ছিল? অর্থনৈতিক সংকট। কোন দেশের সঙ্গে ইরানের 12 দিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল? ইসরায়েলের। Please subscribe my channel for more update.